আসসালামু আলাইকুম। যারা বলছেন যে কলায় বিভিন্ন রাসায়নিক পদার্থ বা ফরমালিন দেয়, তাদের ধারণা ভুল। এখানে শোধন করা হচ্ছে, মানে কিউরিং করা হচ্ছে কলাটাকে। এই কিউরিংয়ের ফলে এই সাদা পানি, শুধু টিউবওয়েলের সাদা পানির মধ্যে কিছু পরিমাণ, 50 গ্রাম পরিমাণ আমাদের ফিটকিরি দেওয়া হয়েছে জীবাণুমুক্ত করার জন্য। এই যে কলা, এটা G9 কলা, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
বলহা গ্রাম।
এই যে, হ্যাঁ, এই কলাগুলো ঢাকার বিভিন্ন শপিং মলে চলে যাবেন। এটা বলহরপুর মধু মাস্টারের বাগান।
বলুহার গ্রাম, বলুহা।
এটা আমি এর আগেও আপনাদের ব্যাগিং করানোর সময় বা ব্যাগিং করানোর পরেও ভিডিও দিয়েছিলাম সেই বাগান এটা। কলার মান এবং সাইজ খুবই সুন্দর।
গাছের এই কলাটা দেখান।